খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, মালদার বৈষ্ণবনগরের সুখদেবপুরে ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফকে কাঁটাতারের বেড়া দিতে বাধা দিচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ। একই সঙ্গে ভারতীয়দের লাগাতার প্ররোচনা দিয়ে চলেছে তারা। অরক্ষিত সীমান্ত দিয়ে ভারতে ঢুকে লুটপাট ও অত্যাচার চালাচ্ছে বাংলাদেশি দস্যুরা। বাংলাদেশি সীমান্ত রক্ষীদের বিরুদ্ধে এবার বিস্ফোরক অভিযোগ করলেন সুখদেবপুর গ্রামের বাসিন্দারা। তারা জানিয়েছেন, লুটপাট করতে ভারতে অনুপ্রবেশের জন্য বাংলাদেশি দস্যুদের থেকে তোলা আদায় করছে বর্ডার গার্ড বাংলাদেশ। প্রতিবার ভারতে ঢুকতে গেলে বিজেপির সদস্যদের পকেটে গুঁজে দিতে হচ্ছে টাকা। সীমান্তবর্তী সুখদেবপুর গ্রামের বাসিন্দারা জানিয়েছেন, ভারত ভূখণ্ডে অনুপ্রবেশ, চোরাচালান ও লুটপাট জারি রাখতেই বিএসএফকে কাঁটাতারের বেড়া দিতে বাধা দিচ্ছে বিজেপি। যদিও সেখানে ভারতের কাঁটাতারের বেড়া দেওয়ার অধিকার রয়েছে ইতিমধ্যে স্বীকার করেছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা। গ্রামবাসীদের অভিযোগ, অরক্ষিত সীমান্ত দিয়ে গ্রামে ঢুকে রাতে লুটপাট চালাচ্ছে বাংলাদেশি দস্যুরা। হাঁস, মুরগি, ছাগল, এমনকি গরু নিয়ে চলে যাচ্ছে তারা, কেটে নিয়ে যাচ্ছে পাকা ফসল। গ্রামবাসীদের দাবি, লুটপাটের জন্য ভারতে অনুপ্রবেশ করতে বিজেপিকে তোলা দিতে হচ্ছে বাংলাদেশি দস্যুদের। গ্রামবাসীদের দাবি, লুটপাটের জন্য ভারতে অনুপ্রবেশ করতে বিজেপিকে তোলা দিতে হচ্ছে বাংলাদেশি দস্যুদের। কখনো পঞ্চাশ, কখনো একশো টাকা নিয়ে তবে বাংলাদেশি দস্যুদের ভারতে প্রবেশ করতে দিচ্ছে বাংলাদেশি সীমান্তরক্ষীরা। সুখদেবপুরের বাসিন্দারা জানিয়েছেন, আমাদের গ্রামে বাংলাদেশি দস্যুরা চরম অত্যাচার করছে, কিন্তু আমরাও তৈরি আছি। এবার বর্ডার পার করলে আর ফেরত যাবে না। বাংলাদেশ সরকারের আর বিজেপিকে মাইনে দেওয়ার ক্ষমতা নেই বাংলাদেশ সরকারের, তাই লুটেরাদের কাছ থেকে টাকা তুলছে তারা। গ্রামবাসীদের আশঙ্কা একেবারেই অমূলক বলে মনে করছেন না বিশেষজ্ঞরা। তারা জানিয়েছেন, শনিবারই এক রিপোর্টে বাংলাদেশের অর্থনৈতিক সংকট আরও ঘনীভূত হবে বলে আশঙ্কা প্রকাশ করেছে বিশ্বব্যাংক, যার ফলে বাংলাদেশ সরকার কতদিন আর সরকারি কর্মীদের বেতন দিতে পারবে তা নিয়ে প্রশ্ন উঠে গেছে। সে কথা ভেবেই হয়তো আগাম ব্যবস্থা করছেন বিজেপির সদস্যরা। বৈদ্যনাথের রিপোর্ট, খবর চব্বিশ সাত।